আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা বিভিন্ন প্রান্ত থেকে এখন লাইভে যুক্ত হচ্ছেন। দেখুন, আমরা দেখেছি যে এখন আমাদের এই আন্দোলনটি একটা পর্যায়ে এসেছে। এই পর্যায়ে আসার পর আমরা দেখেছি যে খুনি স্বৈরাচার সরকার কিভাবে মানুষকে স্নাইপার দিয়ে হত্যা করেছে, কিভাবে ছাত্রদের উপরে নির্যাতন চালিয়েছে, নিপীড়ন চালিয়েছে, সেটি আমরা দেখেছেন। এবং আপনারা দেখেছেন যে আমাদের যখন একটা পর্যায়ে যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক পর্যায়ে ছিল, তাদেরকে যখন উঠিয়ে নিয়ে যাওয়া হয়, আমরা দেখেছি স্কুল কলেজ পর্যায় পর্যন্ত কিন্তু আন্দোলনটি চলে যায়, স্কুল কলেজ পর্যায় পর্যন্ত আন্দোলনটি চলে যায়। আচ্ছা, এখানে অনেকেই বিভিন্ন প্রশ্ন করছেন যে আমরা দালালি করেছি, আমরা হচ্ছে টাকা খেয়েছি। আপনাদের কাছে আমরা ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, open challenge, just note it down, note it down. এই আপনাদের কাছে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, পৃথিবীর কোনো প্রান্ত থেকে, কোনো প্রান্ত থেকে যদি এক টাকার কোনো ধরনের আমাদের সাথে আর্থিক লেনদেন আপনারা দেখাতে পারেন, 1 টাকা, আমি আবারও বলছি, 1 টাকার আর্থিক লেনদেন যদি আপনারা দেখাতে পারেন, কোনো ধরনের আপোষ যদি আপনারা দেখাতে পারেন, সেখানে রাষ্ট্রীয় বিধান অনুযায়ী যে ধরনের শাস্তি প্রয়োজন আমরা সেই ধরনের শাস্তি আমরা নিজে মাথা পেতে নেব। কারণ আমরা পদের জন্য, পদবীর জন্য, এই বিষয়গুলোর জন্য আমরা এই আন্দোলনটি করিনি। বরং গত 16 বছর ধরে মানুষের যে টুটি চেপে ধরা হয়েছিল, মানুষের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছিল, মানুষেরকে নির্যাতন করা হয়েছিল, গুম, খুন, অপকর্ম যেগুলো চালিয়ে যাওয়া হয়েছিল, সেগুলো বন্ধ করার জন্য ছাত্র নাগরিক মাঠে এসে দাঁড়িয়েছিল। এখানে কোনো নেতৃত্ব নিয়ে বিশেষ কোনো সুযোগ সুবিধা আদায় করার ইন্টেনশনে কোনো ধরনের বিশেষ কোনো ইন্টেনশনে এখানে কোনো ধরনের রাজনৈতিক সম্পৃক্ততা নেই। সুতরাং আপনারা যে 4:30টায় আপনাদের কাছে বিষয়টা এমন না কেউ টাকা চেয়ে আপনাদেরকে মেসেজ করেছে, আপনার সাথে আর্থিক কোনো ধরনের সম্পর্ক করছে, বিষয়গুলো কিন্তু এমন না যে কেউ আপনার কাছে আর্থিক কোনো ধরনের অনুদানের জন্য। আজকে পর্যন্ত কি বিষয়টা এমন হয়েছে কেউ আপনাকে বিকাশ নাম্বার দিয়েছে, দিয়ে বলেছে যে আমাদেরকে আর্থিক সহায়তা করুন, কেউ আপনাদেরকে আর্থিক ট্রানজ্যাকশনের জন্য কোনো ধরনের অনুরোধ করেছে? আপনাকে আজকে পর্যন্ত কোনো ধরনের আর্থিক কিন্তু কেউ কখনোই আজকে পর্যন্ত আপনাদেরকে কোনো ধরনের কোনো বিষয়ে আপনাদেরকে অনুরোধ করেনি। বরং আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে এই ফেসিস্ট যে গভর্নমেন্ট রয়েছে, এই ফেসিস্ট গভর্নমেন্টকে আমরা উৎখাত করেছি এবং এই ফেসিস্ট গভর্নমেন্ট যেন আর কখনোই তারা রাষ্ট্রযন্ত্রের অংশ না হতে পারে, সেটিকে আমাদেরকে প্রতিহত করতে হবে, সেটিকে আমাদের নিজ দায়িত্বে প্রতিহত করতে হবে। এবং এই প্রতিহত করার জন্য আমাদেরকে মাঠে থাকতে হবে। কোনো ধরনের দল, মত, পোস্ট, পদবীর ঊর্ধ্বে উঠে যারা পোস্ট পদবীর, আজকের কর্মসূচি হচ্ছে 4:30টায় আমরা শাহবাগ থেকে আমরা জমায়েত হব 4:30টায় এবং সেখান থেকে আমরা রাফা প্লাজার দিকে যাব। রাফা প্লাজাতে আমরা দেখেছি যে সেখানে ফায়াজকে হত্যা করা হয়েছে, সেখানে তাদের স্মরণে আমরা মোমবাতি প্রজ্বলন থেকে শুরু করে তাদের স্মরণে আমরা প্রার্থনা করব। এবং আপনারা সবাই যার যার জায়গা থেকে, এটি একটা অরাজনৈতিক জায়গা ছিল এবং সেই জায়গা থেকে আমাদের পোস্ট পদবীর ঊর্ধ্বে উঠে, পোস্ট পদবীর ঊর্ধ্বে উঠে আপনারা এই স্বৈরাচার যে পতনটি করেছি সেটিকে সাস্টেইনেবল করার জন্য আপনারা মাঠে থাকবেন। আমাদের এই যে আপনাদের মধ্যে এক ধরনের প্রবণতা রয়েছে যে সমন্বয়কদের সংবর্ধনা দেওয়ার প্রবণতা, এবং যারা এতদিন পর্যন্ত ফেসিস্ট গভর্নমেন্টকে সার্ভ করেছেন তারাই এই কাজগুলো বেশি বেশি করে করছেন, তারাই এই কাজগুলো বেশি বেশি করছেন। এখন কোনো সংবর্ধনা, কোনো ধরনের বিশেষ সুযোগ সুবিধা নেওয়া, এগুলোর সময় কিন্তু এখন না, বরং এখন আমাদের মাঠে থাকার সময়। কোনো সুযোগ সুবিধা এই যারা নিচ্ছে, নিতে চাচ্ছে, আপনারা মাথায় রাখবেন তারা কিন্তু এই আন্দোলনের না, বরং তারা এই আন্দোলনকে পুঁজি করে তারা হচ্ছে সুবিধা নিতে চাচ্ছে। সুতরাং তাদেরকে আপনারা সুবিধা নেওয়ার সুযোগ করে দিবেন না। আপনারা রাস্তায় থাকুন। আমাদের যে 4:30টার আজকে শাহবাগ থেকে আমাদের রাফা প্লাজা অভিমুখে আমাদের যেই কর্মসূচি, সেটিকে বাস্তবায়ন করুন। সালামু আলাইকুম।